মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই বিরক্ত হচ্ছেন আপনারা? আর একটু আলোচনা করা যাবে? রাত্রি তো অনেক হয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, নবীজি সাহাবাদের ডাকতে বলতেছে, বাবা আমার আবু তালহার খবরটা একটু নেওয়া দরকার। আবু তালহা প্রতিদিন সবার পিছে আসে, সালাম দিতে না ফিরতে আবু তালহা নাই চলে যায়। কারণ কি? কি এমন মহাব্বতের বস্তু তার বাহিরে আছে যে আমি রাসূল আমার সান্নিধ্যে থাকা তার পক্ষে সম্ভব হয় না। আমার আবু তালহার খবর নেওয়া দরকার। আপনাদের এই মসজিদে যারা কন্টিনিউ পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে, যারা কন্টিনিউ নামাজ পড়ে, দেখবেন একদিন যদি এক হাজী সাহেব না আসে, ওই মানুষ টাকা তৈরি করে, হাজী সাহেব তো আসে নাই। ইমাম সাহেব কয়, হুজুর অমুক হাজী সাহেব এখন আসে না, একটু দেরি কি করবেন? এরকম বলে কি বলে না? একটু দেরি করার আসলো না। ফজর নামাজ হয়ে গেল, ফজরে আসে নাই, জোহরে আসে নাই, আসরে আসে নাই, মাগরিব আসে নাই, ইশাও আসে নাই। আবার পরের দিন ফজর নামাজ আদায় করতেছে, ওই দিন হাজী সাহেব নাই। তখন মানুষ বলা বলি করে, ব্যাপার কি? চাচা পাঁচ ওয়াক্ত চলে গেল, ছয় ওয়াক্ত হয়ে গেল, এখন পর্যন্ত মসজিদ আসলো না, তার কারণ কি? চাচা অসুস্থ হলো নাকি, নাকি বাড়িতে নেই, কোথাও গেছে, তার খোঁজ খবর নেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? এক মুমিন আর এক মুমিনের হক, এটা আদায় করে এক মুমিন আর এক মুমিনের হক। ছয়টা হকের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, বিপদে পড়ে, তার পাশে দাঁড়ানো। আল্লাহ নবী সাহাবাদের ডাকতে বলে, বাবা তোমরা কেউ নামাজ পড়ে যেও না, আমার কিছু কথা আছে। নামাজ পড়ে সাহাবারা বসে আছে। আল্লাহ নবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরকে লক্ষ্য করে ডাকতে বলতেছে, বাবা তোমরা আমার সঙ্গে একটু চলো, আমার বেটা আবু তালহার খবর একটু নেওয়া দরকার। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আবু তালহা প্রতিদিন সবার পিছে আছে, সবার আগে চলে যায়, জানা দরকার। আল্লাহর নবীকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, হুজুর আপনার আবু তালহা আসলে বেয়াদব হয়ে গেছে। কত বড় বেয়াদব, আপনি রাহমাতাল লিল আলামিন, আপনার পিছনে থাকতে তার বড় কষ্ট হয়। কি মহব্বতের বস্তু তার বাড়িতে আছে। আল্লাহর নবী বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আল্লাহর নবী হযরত উমরকে ডাকতে বলে, উমর তুমি কি তোমার আমিরকে মানো না? তুমি কি তোমার নেতাকে মানো না? আমি নবী যেখানে আছি, যেখানে আমি তোমার আমির, আমি তোমার নেতা এখানে রয়ে গেছে, এখানে তুমি এত কথা বলো, তার কারণ কি? আল্লাহর নবীকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, হুজুর আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি হযরত উসমান হযরতে উমরকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছেন। যাইতে যাইতে আপনি শর্টে কথা নিয়ে আসবো, শোনার কষ্ট বেশি দেব না। এমনি করে যখন আল্লাহর নবী আবু তালহার বাড়ির নিকটে চলে গেছে, বাড়ির নিকটে যা বলতেছে, আবু তালহা, ও বেটা আবু তালহা বাড়িতে আসো নাকি? বাবা আবু তালহা বাড়িতে আসো নাকি? বারবার নবী যখন আবু তালহা আবু তালহা বলে ডাকে, কিন্তু আবু তালহা ডাকে সাড়া দেয় না। উমরের মাথায় রক্ত উঠে গেছে। কয়, হুজুর কত বড় বেয়াদব, এখন দেখেন মিলিয়া দেখেন কত বড় বেয়াদব, একটু চিন্তা করেন। আপনি রহমাতাল লিল আলামিন, তার বাড়িতে এসে নাম ধরে ডাকে, ডাকে না, তার ডাকে সাড়া দেয় না, কত বড় বেয়াদব। আল্লাহ নবী ডাকতে বলে, উমর, আমি নবী যেখানে আছি, আমি তোমার আমির যেখানে আছি, তুমি কেন এত কথা বলো? উমর কয়, হুজুর আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। এ জাতীয় মানুষ আছে, আছে না ভাই? এরকম মানুষ আছে, পটাপট ভুল করে পটাপট মাফ চায়, এরকম লোক আছে না? এ লোকগুলো ভালো লোক, সুবহানাল্লাহ বলেন। ভুলও করে মাফও চায়, এ লোকগুলো ভালো লোক। খালি ভুল হয় না শয়তানের, কার এ কথা বলেন? ভুল কার হয় না? শয়তানের ভুল হয় না। ও কোনোদিনও ভুল করলেও স্বীকার করবে। শয়তানের কি ভুল আছে? ওর ভুল নাই, ভুল করলেও স্বীকার করে না, তার মানে ওর ভুল নাই। কিন্তু যে লোকটা ভুল করে মাপ চায় ও হলো সঠিক ভালো লোক, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী কি সময় দাঁড়িয়ে আছে, আবার বলতেছে, বেটা আবু তালহা বাড়িতে আছো নাকি? ভিতর থেকে বলতে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবু তালহা বাড়িতে আছি, কিন্তু আপনি আমার বাড়ির মধ্যে তাশরিফ আনবেন না। এটা বেয়াদবি না আদবি? হ্যাঁ, চরম বেয়াদবি। আদবি না বেয়াদবি না, চরম বেয়াদবি। কারণ নবীজি যখন ডাক দিচ্ছে বাবা আসো নাকি, উনি বলছে হুজুর আসি, কিন্তু বাড়ির মধ্যে আসেন না। এখন আমি আপনার বাড়ির মধ্যে যাচ্ছি, ভাইজান আমি অমুক বক্তা আসছি, বলে আইসেন দাঁড়িয়ে দাঁড়া থাকেন, ভিতরে যান আসেন না। তাহলে কি করেন, আমাকে সম্মান দিল না বেইজ্জতি করলো? নবীজি যখন বলছে বাবা আসো, তা আসি হুজুর, ভিতরে আসেন না। উমর কাছে দেখেন কত বড় বেদব, ওর মাথা আরো খারাপ হয়ে গেল, কত বড় বেদব। এখন দেখেন হুজুর, বেলা বড় তখন কইলেন, এখন নিয়ে দেখেন কত বড় বেদব আপনার আবু তালহা। কয় উমর, না জেনে যাচাই না করে কথা বলো না, আমি যেখানে আছি তুমি এত কথা বলো কেন? কয় হুজুর আমার ভুল হয়ে গেছে, কিন্তু রাগ থামতেছে না। কয় আবু তালহার বাড়িতে কি এমন বস্তু আছে যে রাহমাতুল্লিল আলামিন এসে ডাকে, তার ডাকে সাড়া দেয় না, সাড়া দেয় তো ভিতরে ঢুকতে দেয় না, কি এমন মুহাম্মদের বস্তু আছে একটু দেখা দরকার। নবীজি পিছন থেকে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা কেটে গেছে, একটু সরে গেছে, যে আপনার বাড়ির চারদিক দিয়ে ঘুরতেছে, কোন একটা ফাটল ভাঙা যদি জায়গা থাকে ওই ফাটল ঢুকিয়ে দিয়ে দেখবে বাড়ির মধ্যে কি আছে। ভাইরা আমার, উমার রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে কেটে গেছে, আর বেড়ার ফাটল খুঁজতেছে, ফাটল দিয়ে দেখবে বাড়ির মধ্যে কি এমন মহাব্বতের বস্তু রয়ে গেছে। এইদিকে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ফাটল খোঁজার, নবীজি উসমান রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে দাঁড়িয়ে আছে। ওসমান ছিল নরম মানের সাহাবা, আল্লাহর নবী দাঁড়িয়ে আছে। এমন সময় আবু তালহা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন আমার বাড়ির মধ্যে তশরিফ আনুন। যখন হুকুম দেওয়া হলো, আল্লাহর নবী আবু তালহার বাড়ির মধ্যে প্রবেশ করে নবীজি আবু তালহাকে লক্ষ্য করে ডাকতে বলতেছে, বেটা আবু তালহা, তোমার বিরুদ্ধে আমার দুইটা অভিযোগ। জোরে কোন কয়টা? জবান খুলে বলতে হবে কয়টা? তোমার বিরুদ্ধে আমার দুইটা অভিযোগ। যখনই দুইটা অভিযোগের কথা বলেছি, আবু তালহা চোখের পানি চেয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে নবী কিয়ামতের ময়দানে যার সুপারিশ আল্লাহর একটা বান্দা বান্দি জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সেই রহমাতাল লিল আলামিন নবী যদি আমার বিরুদ্ধে বিচার দায়ের করে, অভিযোগ দায়ের করে, আমি আবু তালহা জাহান্নামেও জায়গা হবে কিনা আমার সন্দেহ রয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিরুদ্ধে কি দুইটা অভিযোগ? নবীজি ডাকটা বলছে, আবু তালহা, তোমার বিরুদ্ধে আমার দুইটা অভিযোগ। এক নম্বর অভিযোগ, প্রত্যেক দিন তুমি মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য যাও, সবার পিছে যাও, সবার আগে বের হয়ে আসো। দুই নম্বর অভিযোগ, আমি তোমার বাড়ির নিকটে এসে আবু তালহা আবু তালহা বলে ডাকি, কিন্তু তোমার ডাক আমার ডাকে কোনো সাড়া দাও না, কথার উত্তর আসে না। এরপরে যখন তুমি সাড়া দিলাম, কেন তুমি আমাকে বাড়ির মধ্যে ঢুকতে দিলে না? আল্লাহ নবীকে আবু তালহা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে দুইটা অভিযোগ আমার বিরুদ্ধে দায়ের করেছেন, হুজুর দুইটা অভিযোগের একটাই মাত্র উত্তর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন আবু তালহার বিরুদ্ধে দুইটা অভিযোগ দায়ের করে কথাটা খুলে বলে, ইতিমধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে কেটে গেছে, ফাটল দিয়ে কুকি মেরে দেখবে তার বাড়ির মধ্যে কি আছে দেখার জন্য। ইতিমধ্যে ফাটল দেখ ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়ির ভিতরে লক্ষ্য করে দেখে ছোট্ট একটা বাচ্চা, মাসুম একটা বাচ্চা, 5-6 বছর একটা সন্তানকে এমনি করে উল্টা হাত করে বেঁধে খোঁটার সঙ্গে আটকে রেখে দিয়েছে। আল্লাহ নবীর সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্যটা দেখে দৌড়ে এসে নবীর পাশে দাঁড়া বলে, হুজুর, আপনার আবু তালহার বিরুদ্ধে আমারও একটা অভিযোগ আছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি জিজ্ঞাসা করতেছে, বাবা কি তোমার উত্তর তুমি বলো। এইদিকে ওমর একটা অভিযোগ দায়ের করেছে। আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার পরনে কাপড় দেখতেছেন, আবু তালহা বলে, হুজুর আমার পরনে যে কাপড় দেখতেছেন, আমরা স্বামী স্ত্রী দুইজনের একটাই মাত্র কাপড়, আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে এক কাপড়ে আল্লাহর ইবাদত করি। হুজুর, আমার মন চায় যখন মসজিদে এলান শুরু হয়ে যায়, আযান শুরু হয়ে যায়, আমার মন চায় আপনার সামনে বসে থাকি, কারণ আপনার চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, আপনার চেহারা দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আপনি রাহমাতাল লিল আলামিন, আমার মন চায় সামনে থাকি, কিন্তু হুজুর আমি যদি আগে চলে যাই তাহলে আগের কাতারে আমাকে নামাজ আদায় করতে হবে, আর আগের কাতারে যদি দাঁড়িয়ে যাই তাহলে নামাজ শেষে আগের কাতার থেকে বের হতে আমার বড় কষ্ট হবে, বের হতে পারবো না। এই জন্য হুজুর আমি প্রতিদিন যখন আযান হয়ে যায়, মসজিদে যখন ফরজ নামাজ পড়ার জন্য তাকবীর শুরু হয়, আমি তখন দৌড়ে গিয়ে আপনার পিছনে জামাতে নামাজ আদায় করি। হুজুর নামাজ আদায় করে যখন সালাম ফিরেন, ডান সালাম ফেরার সঙ্গে সঙ্গে আমি পিছন থেকে বের হয়ে দৌড়ে বাড়িতে এসে আমার স্ত্রীকে আমার পরনের কাপড় খুলে আমার বিবিকে দেই, আমার বিবি সেই কাপড়টা পরে আল্লাহর ইবাদতে মশগুল হয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা স্বামী স্ত্রী একটাই মাত্র কাপড় হুজুর, এই জন্য আমি প্রতিদিন সবার পিছনে যাই, সবার আগে বের হয়ে আসি। নবীজি আবু তালহার দিকে তাকায় কান্না শুরু করে দেয়। হুজুর, আপনি যখন আমার বাড়ির পাশে এসে ডেকেছেন, প্রথমবার আপনার ডাক আমি শুনতে পারি নাই, এরপরে যখন ডাক দিয়েছেন শুনতে পেরেছি। বলেছি হুজুর আমি আছি, কিন্তু ভিতরে আসবেন না, আমি বেয়াদবি করেছি। কেন কথাটা বলেছে হুজুর, ওই সময় আমার পরনে কাপড় ছিল না, আমার বিবির পরনে কাপড় ছিল। আমার বিবিকে ডেকে নিয়ে এসে তাকে গর্তের মধ্যে ঢুকায়া তার পরনের কাপড়টা খুলে আমি পরিধান করে আপনার সামনে এসে তখনই বলেছে হুজুর বাড়িতে আসেন হুজুর, একটাই মাত্র কাপড়, কাপড়ের কারণে আপনাকে ভিতরে আসতে দেই নাই, আমার বেয়াদবি হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে হুজুর আমার একটা অভিযোগ। নবীজি কান্দে কয়, ওমর রে, আমার আবু তালহার বিরুদ্ধে তোমার আর কি অভিযোগ থাকতে পারে? কারণ এত কষ্টে জীবন যাপন করে, একটাই মাত্র কাপড় দিয়ে স্বামী স্ত্রী নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলেন। এরকম গরিব কি এলাকায় কেউ আছে? কথা বলেন, আছে? নামাজের কথা বললে খালি গায়ে একটা কাপড় দিয়ে, এই জন্য হুজুর নামাজ পড়ি না। অনেকেই বলে একটাই কাপড়, এই জন্য নামাজ পড়ি না হুজুর, আর একটা কাপড় কিনে এলে আর কাপড় দিয়ে সমাজ বাজারে উঠছে। কথা বলেন, জীবনে উঠবে না। ভাইরা আমার, নবীজি কিনে একটা বলে হুজুর আমার একটা অভিযোগ। ওমর কিনে একটা বলে, ওমর তোমার কি অভিযোগ? নবীজি এইবার নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে হুজুর আপনি কি লক্ষ্য করেন নাই, দেখেন নাই? কয় কি লক্ষ্য করব, কি দেখবো? কয় হুজুর আমার জীবনে বহু বাবা দেখেছে, কিন্তু আবু তালহার মতো পাষণ্ড বাবা আমি কোনোদিন দেখি নাই। নবীজি ডাকতে বলে ওমর তুমি হ্যাঁ কি করো না, কি বলতে চাও খুলে বলো, কি বলতে চাও তুমি বলো। কয় হুজুর আপনি কি লক্ষ্য করেন নাই? হুজুর লক্ষ্য করে দেখেন ওই যে একটা মাসুম বাচ্চা, ছোট্ট একটা বাচ্চাকে কেমনে করে উল্টা হাত করে চোরের মতো বেঁধে খুঁটার সঙ্গে আটকায় রেখে দিয়েছে। 6 বছরের বাচ্চা নবীজির দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় অঝর নয়নের চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্দে। নবীজি বাচ্চার দিকে তাকায় কান্দার বলে আবু তালহা, আমার জীবনে বহু বাবা দেখেছি, কিন্তু তোমার মতো পাষণ্ড বাবা কোনোদিন দেখি নাই। এই বাচ্চাটা কি এমন অপরাধ করেছে, কি এমন অন্যায় করেছে যে তুমি এমনি করে সকালবেলা তাকে বেঁধে উল্টো হাত করে চোরের মতো বেঁধে খুঁটার সঙ্গে আটকে রেখে দিয়েছো? কারণ কি, কি করেছে এই বাচ্চাটা? আবু তালহা এত সময় পর্যন্ত মনের কথাটা বলতে পারে, ভিতরে ভিতরে ফেটে যায়, কিন্তু প্রকাশ করে নাই। নবীজি যখন জিজ্ঞাসা করেছে, আবু তালহা হাউমাউ করে কান্না শুরু করে দেয়। নবীজির দিকে তাকা কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ 3 দিন হলো আমার ঘরে চুলায় আগুন জ্বলে না।
হুজুর আজ 3 দিন হলো আমার ঘরে খাবার নাই, আমার এই বাচ্চাটা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। হুজুর এই জন্য বেঁধে রেখে দিয়েছি। এই যে একটা খেজুরের গাছ দেখতেছেন, এই খেজুরের গাছের মালিক হলো একজন ইহুদি, এই বাগানটা হলো ইহুদি। ওই বাগান থেকে একটা খেজুরের গাছ বাঁকা হয়ে মাথাটা আমার বাড়ির মধ্যে ঢুকে গেছে। হুজুর ওই গাছের খেজুর গুলো লাল টুকটুক হয়ে পেকে আছে, সারা রাত টবর টবর করে পাকা খেজুর গুলো আমার বাড়ির মধ্যে পড়ে যায়। হুজুর আমার এই সন্তানটা 3 দিনে অনাহারি না খেয়ে আছে, সকালে ঘুম থেকে উঠে যখন ঘরের বাহিরে বের হবে দেখবে আমার ঘরের উঠানে অনেকগুলো খেজুর পড়ে আছে। ক্ষুধার তাড়নায় ইহুদির গাছের খেজুর গুলো খুঁটে খুঁটে খেয়ে ফেলবে। কাল কিয়ামতের ময়দানে আমি আবু তালহা আমার সন্তানকে নিয়ে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি যখন মসজিদে নামাজ আদায় করার জন্য যাই, যাওয়ার সময় আমার সন্তানটা গভীর ঘুমে মগ্ন, এই ঘুমে মগ্ন অবস্থায় সন্তানকে ঘুম থেকে টেনে তুলে আমি তাকে উল্টা হাত করে বেঁধে খুঁটার সঙ্গে আটকায় রেখে যাই, যাতে করে এই ইহুদির গাছের খেজুর আমার সন্তান স্পর্শ না করতে পারে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজি চোখের পানিগুলি ছেড়ে কান্দে, আর তার বাক শক্তি নেই, কথা বলতে পারে না। আল্লাহর নবী উমরকে ডাকতে বল, উসমানকে ডাকতে বল, উমর উসমান, আমার আবু তালহার জন্য কি তোমাদের কিছুই করার নাই? সাহাবারা ডাকতে বলে, হুজুর আপনি বললে আমাদের জীবনটা আপনার হাতে তুলে দিতে প্রস্তুত। আল্লাহর নবী যখন বলেছে কিছুই কি করার নাই, সাহাবাদের বোঝা বাকি নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এক মুহূর্ত দেরি না করে তড়িঘড়ি করতে করতে সেই ইহুদির বাড়িতে হাজির হয়ে গেল। ইহুদির বাড়িতে যা বলে, ভাই ইহুদি, আমার ভাই আবু তালহার বাড়ির নিকটে আপনার একটা খেজুরের বাগান আছে, ওই বাগান থেকে একটা খেজুরের গাছের মাথা বাঁকা হয়ে আমার ভাই আবু তালহার বাড়ির মধ্যে ঢুকে গেছে। ওই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করতে হবে, ভাই যত মূল্য চাও, যত টাকা চাও আমি দিয়ে দেব, কিন্তু এই গাছটা আমার দরকার। ইহুদি চিন্তা করে এই গাছের মধ্যে কি এমন মাহাত্ম্য রয়ে গেছে যে একটা গাছের মূল্য যা চাই তাই দিয়ে দেবে। ইহুদি শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে বলতেছে, না না, আমি গাছ বিক্রি করব না। অনেকগুলো মানুষ আমাদের মধ্যে এরকম মানুষ আছে, আছে না নাই ভাই? লোকটা জায়গা বিক্রি করবে, কিন্তু একটা লোক খুব অসুবিধায় আছে, পাশের লোক একটা খুব অসুবিধায় আছে, এই জায়গাটুকু ওনার একটু সুবিধা হয়। ওই লোকটা বলতেছে, ভাই জায়গাটা আমার দেন গা, যে মূল্য আপনার বাজার মূল্য যেটা আমি দিয়ে দেবো, এই জায়গাটা আমার দেন গা, আমি যে মূল্য হয় বাজার মূল্য তাই দিয়ে দেবো। কিন্তু আর একজন টাকাওয়ালা লোক বলতেছে, টাকা আমি এত দেবো, এই জায়গাটা আমার দে। তখন দেখছে তো পার্টি তো আছে, ও আরো দাম বাড়া আছে, এরকম আছে না ভাই? বাজার ছেড়ে চলে যায়, বাজার ছেড়ে যখন আরো চলে যাচ্ছে, এটা কিন্তু আমার আপনার জন্য জায়েজ হবে না, কারণ সব জিনিস একটা নিয়ম আছে, আছে না নাই? ব্যবসা হালাল, কিন্তু ব্যবসার মধ্যে দ্বিগুণ লাভ হলে এটা হালাল হবে না। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবা উসমান রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, ভাই যদি গাছটা বিক্রি না করেন তাহলে গাছের পরিবর্তে গাছটা আমারে দিয়ে দেন। আমার খেজুরের বাগান আছে, বিশাল একটা বাগান, ওই বাগান থেকে আপনাকে 5টা খেজুর গাছ দেবো, বিনিময়ে আমার ওই একটা পাকা খেজুর গাছটা দেন, ওই একটা গাছের আমার দরকার। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, ইহুদি আরো শক্ত হয়ে গেছে, না দেবো না বলে 10টা দেবো, 10টা দেবো বলে না তাও দেবো না। ইহুদিকে ডাকতে বলে, ভাই 10টায় দিবেন না, আমি 20টা খেজুরি গাছ দেবো, বিনিময়ে গাছটা আমারে দিয়ে দেন। ইহুদি আরো শক্ত হয়েছে, না আমি দেব না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সাহাবা এই ইহুদিকে লক্ষ্য করে ডাকতে বলে, ভাইজান আমার একটা বিশাল খেজুরের বাগান আছে, যেই বাগানে একটা দুইটা নয় 40টা খেজুরের গাছ আছে, আপনি যদি আমার আবু তালহাকে ওই পাকা খেজুর গাছটা দিয়ে দেন, একটা গাছের পরিবর্তে আমার 40টা খেজুরের বাগান সহ আপনাকে দিয়ে দেব। ইহুদি বলতেছে আমি রাজি, জোরে কোন সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর ওই পাকা খেজুর গাছ ক্রয় না করে দিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা 40টা খেজুর গাছের বাগান আবু তালহাকে দিলেই তো তার অভাব দূর হয়ে যায়, কিন্তু অভাব দূর হইতো আবু তালহার বিপদ ফুরাইতো না। কথা বলেন ঠিক কিনা? কারণ ওই গাছের খেজুর গুলো বাড়ির মধ্যে পড়বে, ওই খেজুর গুলো যদি কেউ খায় তার সন্তান গুলো খেয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা পড়ার গাছের আম গাছের নিয়ে দিয়ে যাইতে দেখতেছি 3টা আম পড়ে আছে, তুলে নিয়ে যাই, এটা আমার নিজের মনে হয়, কথা কম এরকম তোলে কি তোলে না? তুলে নিয়ে খেয়ে যায়। নামাজ পড়েন নাই, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। রোজা রাখেন নাই, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। হজ করেন না, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। যাকাত আদায় করেন না, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। কিন্তু হক খুলিবার কোন বান্দার হক যদি নষ্ট করেন, যদি আত্মসাৎ করেন, খোদার কসম এটা আল্লাহর এখতিয়ারের বাইরে, আল্লাহ পাক এটা কখনো ক্ষমা করতে পারবে না। এই জন্য নবীর সাহাবা আবু তালহার জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা 40টা খেজুরের বাগান সহ এই ইহুদিকে দিয়ে পাকা খেজুর গাছ ক্রয় করে আল্লাহ নবী সাহাবা উসমান রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের থেকে এই খেজুর গাছের মালিক আপনার সাহাবা আবু তালহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু তালহার অন্তরে কার ভয়? কথা জবান দিয়ে বলতে হবে, আল্লাহর ভয়। আল্লাহর ভয় আছে বলে পরের গাছের খেজুর গুলো সন্তান ছোট বাচ্চা খেলে জবাবদিহি করতে হবে। এই জন্য সকালবেলা ঘুম থেকে ঘুমের সময় টাইমে তুলে বাইন্ধে রেখে যায়, যাতে করে একটা খেজুর না খেতে পারে। 3 দিন ধরে সন্তান না খেয়ে আছে। আবু তালহার অন্তরে কার ভয়? আল্লাহর ভয়। ওই আল্লাহর ভয় কাদের অন্তরে আছে? একটু হাত তুলে দেখাই তো আল্লাহকে। নারায়ে তাকবীর।